খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ মুহতারাম মুকাররম, আল্লাহ পাকের আশিকিন জাকিরিন বান্দাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকর আদায় করি মহান রব্বুল ইজ্জত আল জালালের শাহী দরবারে, যার একান্ত মেহেরবানিতে সৈয়দ আল আইয়াম জুমার দিনে কনকনে শীতকে উপেক্ষা করে তারই পবিত্র ঘর মসজিদে আসতে পেরেছি, যে আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। সে মহান মালিকের শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহর শুকর আদায় করেছি, আল্লাহ কবুল করেন, সকলেই বলি আমিন। প্রিয় মুসল্লিয়ান আযম, আজকের আলোচনার বিষয় ইলমে দিন, অথবা বলতে পারেন ইলমে দিনের গুরুত্ব। এলেমটা দুই প্রকার, এলমে দিন, এলমে দুনিয়া। এলমে দিন অর্জন করা ফরজ। এলমে দিন অর্জন করা কি? ধরেন আপনি নামাজ পড়বেন, নামাজের মাসালাগুলো নামাজ পড়ার আগে আপনাকে জানতে হবে, ঠিক কি না? তাহলে তো নামাজ ঠিক মতো পড়তে পারবেন। আজকে আমাদের সমাজে অনেকের নামাজ ঠিকঠাক মতো হয় না, কারণ হচ্ছে তিনি নামাজের মাসালাগুলো ভালোভাবে জানেন না, আরকান আহকামগুলো জানেন না, নামাজের ওয়াজিবাতগুলো জানেন না, নামাজের সুন্নাত মুস্তাহাবগুলো জানেন না।
এই ছাড়াও নামাজের আরও যে মাসালাগুলো আছে সেই মাসালাগুলো তিনি জানেন না। ইমামের সাথে কোন জায়গাতে শরিক হলে পরে রাকাত গণ্য হবে এটাও জানেন না। ইমামের সাথে রুকু না পাইলে যে রাকাত গণ্য হবে না, এই খবর অনেক মুসল্লির নাই। আমি এরকম দেখেছি যে ইমামের সাথে সিজদা দিয়েছে, রুকু পায় নাই, কিন্তু তিনি নামাজ সালাম ফিরে ফেলছেন। নামাজের পরে বললাম যে আপনার তো নামাজ 4 রাকাত হয় নাই বা 2 রাকাত হয় না, আপনি তো ইমামের সাথে রুকু পান নাই। মাসালা জানে না, কি জানে না? তাইলে আপনি এলমে দিন অর্জন করা ফরজ। এলমে দিন অর্জন করা কি? ঠিক তেমনিভাবে আপনি জাকাত, আপনার উপরে জাকাত ফরজ হয়েছে, জাকাতের খাতগুলো, জাকাতের মাসালাগুলো আপনাকে জানা ফরজ। আপনি বিয়ে করবেন, বিয়ের মাসালা আছে না নাই, আপনার এগুলো জানতে হবে ফরজ। হজ করতে যাবেন, হজের মাসালাগুলো জানা আপনার জন্য ফরজ। তাহলে এলেম অর্জন করা আমাদের জন্য কি ফরজ? তো এলেমটা দুই প্রকার, এলমে দিন, এলমে দুনিয়া। এলমে দুনিয়া অর্জন করা জায়েজ, হারাম নয়। এটা কি জায়েজ? এটা দুনিয়ার নিজামের জন্য চিকিৎসা বিজ্ঞান, প্রকৌশল বিদ্যা, এইভাবে ইত্যাদি যত দুনিয়াবি এলেম আছে, এগুলো মানুষের, যেগুলো মানুষের প্রয়োজনীয়, এগুলো আপনি অর্জন করবেন, এগুলো আপনার জন্য জায়েজ। কিন্তু এলমে দিন, নামাজের এলেম, রোজার এলেম, হজের এলেম, জাকাতের এলেম, হালাল হারামের এলেম, সুদ ঘুষের এলেম, এই জাতীয় এলেমগুলো জানা আপনার জন্য ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদ যখন নাজিল করেন, গারে হেরা জাবালে নূর, পাহাড়ের নাম কি? জাবালে নূর, গারে হেরা, হেরা গুহাতে কোরআন নাজিল হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন গারে হেরাতে। বুখারী শরীফের শুরুর দিকে বাবু কাইফা কানা বাদুল ওহির মধ্যে লম্বা চূড়া হাদিস এসেছে রাসূলের প্রতি ওহী নাজিলের সম্পর্কে। সেখানে দেখা যায় হাদিস এসেছে রাসূলের দরবারে, রাসূলের কাছে গারে হেরাতে একজন ফেরেশতা এসেছিলেন, নাম কি? জিব্রাইল। নাম কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার শরীরে 600 পাখা। কত পাখা? 600 ঢানা হযরতে জিব্রাইলের শরীরের মধ্যে। একবার যদি ঢানা বাড়িয়ে দেয় 500 বছর যাইতে পারে। 500 বছর না, মানে 500 বছরের রাস্তা এক ঢানা বাড়িতে অতিক্রম করে 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ।
এই জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রাসূলের সামনে আসলেন নিজের আসল আকৃতিতে। ফেরেশতারা আকৃতি পরিবর্তন করতে পারে, এই শক্তি আল্লাহ ফেরেশতাদেরকে দিয়েছেন। হযরতে জিব্রাইল আমিন রাসূলের কাছে মাঝে মাঝে মানুষের আকৃতিতে আসতেন, বেশিরভাগ সময় মানুষের আকৃতিতে আসতেন। 3 অথবা 4 বার তিনি রাসূলের দরবারে রাসূলের কাছে নিজের আকৃতিতে হাজির হয়েছেন। বর্ণিত আছে, যদিও এটা সহি সনদে নয়, তবে একটা রেওয়ায়েত পাওয়া যায় এরকম যে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম 23 বছরে রাসূলের কাছে 24,000 বার আসছে। কতবার? 24,000 বার ওহী নিয়ে রাসূলের দরবারে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিলেন। তো সর্বপ্রথম হযরতে জিব্রাইল আমিন, এখানে লম্বা ঘটনা, আমি এর আগে আপনাদেরকে এই ঘটনাগুলো বলেছি। 5টা আয়াত নিয়ে এসেছেন। কয়টা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়েন আল্লাহু আকবার। এই সর্বপ্রথম ওহী নাজিল হওয়া শুরু হলো। এর আগে আর রাসূলের উপর ওহী আসে নাই। জিব্রাইল আমিন রাসূলের কাছে আসলেন, রাসূলকে বললেন ইকরা, পড়ুন। রাসূল বললেন মা আনা বিকারিন, আমি পাঠক নই, আমি পড়তে জানি না, পড়তে পারি না। আল্লাহ নবী বলেন ফাখাজানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। জিব্রাইল আমাকে আলিঙ্গন করলো, বুকের সাথে চাপ লাগালো, আমি কষ্ট পেলাম। সুম্মা আরসালানি, এবার আমাকে ছেড়ে দিল। ফাকালা ইকরা, এবার আবার বলল পড়ুন। রাসূল বললেন মা আনা বেকারিন, আমি পড়তে জানি না। ফাগাত্তানি সানিয়াতা হাত্তা বালাগা ফাখাজানি ফাগাত্তানি সানিয়া, দ্বিতীয়বারের মতো আমাকে বুকের সাথে চাপ লাগালো। সুম্মা আরসালানি ফাকালা ইকরা ফাকুলতু মা আনা বেকারিন, দ্বিতীয়বারও রাসূল বললেন আমি পড়তে জানি না। ফাখাজানি ফাগাত্তানি সালেসা, তৃতীয়বার আবার আমাকে জড়ায়া ধরলো, বুকের সাথে চাপ লাগালো। হাত্তা বালাগা মিন্নিল জুহুদু, এবারও আমি কষ্ট পেলাম। সুম্মা আরসালানি, এবার আমাকে ছেড়ে দিল। ফকালা ইকরা, এবারও বলল পড়ুন। রাসূল বললেন মা আনা বেকারিন, আমি তো পড়তে জানি না। আবারও বললেন, কয়বার গেছে? তিনবার।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল বললেন পড়ুন। রাসূলও পড়া শুরু করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। চতুর্থবারের সময় আল্লাহ রাসূল জিব্রাইলের সাথে পড়া শুরু করলেন। এইদিকে জিব্রাইলের আজদাহা একটা দেহ, জমিন থেকে আকাশ পর্যন্ত দিগন্ত বিস্তৃত, কিছুই আর দেখা যায় না, শুধু জিব্রাইলের দেহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাসূল কাঁপতে কাঁপতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে আসলেন। লম্বা কাহিনী, ওই কাহিনী আজকে আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো আল্লাহ বললেন প্রথম কথা কোরআনের ইকরা। প্রথম কথা কি? প্রথম কথা হচ্ছে ইকরা, পড়ো, পড়তে তোমাকে হবে। এটা আল্লাহর প্রথম অর্ডার। এটা আল্লাহর কি অর্ডার? দুনিয়ার মানুষের উদ্দেশ্যে মোহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, আল্লাহর নবীর মাধ্যমে উম্মতে মুহাম্মদের কাছে আল্লাহ পাকের প্রথম মেসেজ, আল্লাহ পাকের প্রথম নির্দেশ, আল্লাহ পাকের প্রথম অর্ডার হচ্ছে পড়তে হবে। কি করতে হবে? আল্লাহর নির্দেশ মান্য করা ফরজ না নফল? ইকরা, পড়ুন। বিস্মি রব্বিকাল্লাযী খলাক, কার নামে পড়বেন? লাতের নামে, উজ্জার নামে, হবলের নামে না আল্লাহর নামে? এখান থেকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ, মুসলিম জাতির শিক্ষা সিলেবাস হবে আল্লাহকে রেখে না আল্লাহকে বাদ দিয়া। কথা কন, মুসলিম জাতির শিক্ষা সিলেবাস আল্লাহকে রেখে হবে নাকি আল্লাহকে বাদ দিয়া হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রথম নামাজের বিধান দিলেন না, রোজার বিধান দিলেন না। নামাজ দিলেন নবুয়তের একাদশ অথবা দ্বাদশ বছরে, রোজা দিলেন হিজরতের দ্বিতীয় বছরে, যাকাত দিলেন হিজরতের ষষ্ঠ বছরে, রোজা দিলেন আপনার হজ দিলেন হিজরতের নবম বছরে। তাহলে দেখুন, শুরুতে নামাজও দিলেন না, রোজা দিলেন না, হজ দিলেন না, যাকাত দিলেন না। আল্লাহ সর্বপ্রথম এই মুসলিম মিল্লাতের উম্মতে মুহাম্মদের কাছে আল্লাহ যেই জিনিসটা পেশ করেছেন ওইটা হইল এই জাতির শিক্ষানীতি। সুবহানাল্লাহ কন। কি নীতি পেশ করেছেন? কি নীতি পেশ করেছেন? শিক্ষাকে যদি কোনো জাতির ধ্বংস করে দেওয়া যায়, ওই জাতি ধ্বংসের আর কিছু বাকি থাকবে না। কোনো জাতির যদি শিক্ষাকে ধ্বংস করে দেওয়া যায়, শিক্ষার মেরুদণ্ডকে যদি শেষ করে দেওয়া যায়, ওই জাতির আর কিছুই বাকি থাকে না। বিগত সরকার এদেশের শিক্ষাকে শেষ করে দিয়েছে। আমি একজন শিক্ষক হিসেবে এ মিম্বরে বসে দায়িত্ব নিয়ে বলতেছি, বিগত সরকার এদেশের ভারতের প্রেসক্রিপশনে, ইহুদিবাদীদের প্রেসক্রিপশনে, খ্রিস্টানদের প্রেসক্রিপশনে, নাস্তিক্যবাদীদের প্রেসক্রিপশনে, সাম্রাজ্যবাদীদের প্রেসক্রিপশনে এই বিগত সরকার এই দেশের শিক্ষানীতিকে সারখার করে দিয়েছে, সমূলে ধ্বংস করে দিয়েছে। মুসলমানের শিক্ষা হবে আল্লাহকে রেখে না আল্লাহকে বাদ দিয়া? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। মুসলমানের শিক্ষানীতি কি হবে? আল্লাহ শিক্ষানীতি দিলেন। সর্বপ্রথম ইবাদত দিলেন না, নামাজ দিলেন না, রোজা দিলেন না, হজ দিলেন না, যাকাত দিলেন না, দান সদাকা দিলেন না, কোনো বিধান দিলেন না। সর্বপ্রথম নবীর কাছে গারে হেরায় জাবালে নূরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া নবীর কাছে শিক্ষানীতি দিয়েছেন। পড়তে হবে, পড়ুন আপনার রবের নামে। এখন আপনি যদি বলেন যে রবের নামে কেন পড়তে হবে, রব আবার কে? রবের পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন। রব তো তিনি, আল্লাযী খলাক, যিনি সৃষ্টি করেছেন তিনি তোমার রব। যিনি সৃষ্টি করেছেন তিনি তোমার পালনকর্তা। সুবহানাল্লাহ। আমাদের পালনকর্তা কে? আমাদের পালনকর্তা একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি আমাদের পালনকর্তা। পড়ো তোমার রবের নামে, তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। যিনি সৃষ্টি করেছেন শিক্ষানীতি তো তিনিই দিবেন, ঠিক কিনা কথা বলেন? যিনি সৃষ্টি করেছেন শিক্ষানীতি দেওয়ার একমাত্র হকদার তো তিনি, আর কি কেউ থাকতে পারে বলেন? আর কেউ থাকতে পারে না। কোনো সরকার, কোনো মন্ত্রীর অধিকার নাই শিক্ষানীতি দেওয়ার মুসলমানকে। মুসলমানের শিক্ষানীতি স্বয়ং আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। খালাকাল ইনসানা মিন আলাক। দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। আলাক শব্দের অর্থ জমাট রক্ত। আলাক শব্দের অর্থ হলো জোঁক, যেটা জরায়ুর দেওয়ালের মধ্যে লেগে থাকে 40 দিন পর্যন্ত। কতদিন? আমি আয়াতের বিস্তারিত ব্যাখ্যা এখন করার সময় নাই। আমার উদ্দেশ্য হলো শিক্ষানীতি, আমি সেদিকে ফোকাস করব। শুধু অনুবাদটা জানেন। খলাকাল ইনসানা মিন আলাক, তোমার রব তো তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর কিসের থেকে সৃষ্টি করেছেন জানো? তোমাকে আলাক থেকে সৃষ্টি করেছেন, নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন। নাপাক পানি থেকে, যেই পানি শরীর থেকে বের হলে পরে তোমার গোসল ফরজ হয়ে যায়, কাপড়ে লাগলে পরে কাপড় ধোয়া পবিত্র করা তোমার জন্য ফরজ হয়ে যায়। যেই কাপড়ে লাগে ওই কাপড় পরে সালাত আদায় করা যায় না, যেই কাপড়ে লাগে ওই কাপড় অপবিত্র হয়ে যায়। এমন একটা পানি থেকে তোমাকে সৃষ্টি করেছে, সুন্দর একটা অবয়ব দিয়া, সুন্দর একটা আকৃতি দিয়া। এখন তুমি শক্তি হওয়ার পরে, সামর্থ্য হওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে ওই আল্লাহকে বেমালুম বলে যাও, ওই আল্লাহকে বাদ দিয়া নাস্তিক্যবাদী শিক্ষানীতি প্রণয়ন করো, ইসলাম শিক্ষাকে অপশনাল বানায়া দাও, মাদ্রাসার মধ্যেও হাবিজাবি চারুকারু ঢুকায়া দাও, শিল্প সংস্কৃতির নামে বিভিন্ন অপসংস্কৃতি ঢুকায়া দাও। সাবধান সাবধান, খবরদার। আল্লাজি আল খালাকাল ইনসানা মিন আলাক, আমি তো সে আল্লাহ যে আল্লাহ তোমাকে নাপাক পানি থেকে আলাকা রূপে সৃষ্টি করেছি, মদগা রূপে সৃষ্টি করেছি, এরপরে হাড় দিয়েছি, এরপরে হাড়ের মধ্যে অস্থির মধ্যে গোশত দিয়ে আবৃত করে দিয়েছি, এরপরে তোমাকে সুন্দর একটা অবয়ব দিয়েছি। নির্ধারিত সময় পরে দুনিয়াতে আবার তোমাকে মানব আকৃতি রূপে, শিশু রূপে ভূমিষ্ঠ হওয়ার ব্যবস্থাও আমি আল্লাহ করে দিয়েছি। খলাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ বললেন যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে, জমাট রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, ইকরা পড়ুন, ওয়া রাব্বুকাল আকরাম, আপনার প্রভু অতি সম্মানিত। আপনার রবের নামে কেন পড়বেন? আপনার রবের নামে পড়ার 3 নম্বর কারণ।